এই যে একজন সোহাগ ভাই ব্যবসায়ী, তাকে পাথর মেরে হত্যা করা হয়েছে। কি নির্মম হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটেছে। তার একটা ছেলে আছে 8 বছর, চোখের পানি ছেড়ে দেয়, কাঁদে আর বলে, আমার মতো আর কেউ যেন এতিম না।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটাকে কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলে মারছে। আমরা হত্যাকারীদের ফাঁসি চাই।
সে তার বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করে বলতেছে, বাবা, আল্লাহ যেন তোমার কবর জান্নাতের বাগান বানায় দেয়। আল্লাহ আমার বাবাকে মাফ করে দেন, আমার বাবাকে যারা হত্যা করেছে আমি তাদের বিচার চাই। আইয়ামে জাহিলিয়াতের যুগকেও হার মানিয়েছে। জনসম্মুখে পাথর দিয়ে একটা মানুষকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে। সেই লাশটাকে বাজার নিয়ে যায়, তার দেহের উপরে নৃত্য যারা করেছে, আমরা প্রশাসনের ভাইদেরকে বলবো, শুধু গ্রেপ্তারের নামে, রিমান্ডের নামে ছলচাতুরি করলে হবে না। এই সমস্ত হত্যাকারীদের বিচার 1 থেকে 2 মাসের মধ্যে বাংলাদেশের আইনে ফাঁসি কার্যকর করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের অলিতে গলিতে চাঁদাবাজের জন্ম হয়েছে, কথা বলেন না কেন? যারা চাঁদাবাজি করে খাও, এর চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। ভিক্ষুকেরা তাও হাত পাতে, কথা বলেন ঠিক কিনা? আর এরা দোকানে দোকানে যা চাঁদা তোলে, স্ট্যান্ডে স্ট্যান্ডে চাঁদা তোলে, মনে হয় বাপ দাদার পৈতৃক সম্পত্তি, কথা বলে ঠিক কিনা? এরা সমাজের প্রতিবন্ধীর চাইতেও খারাপ, হাত পা থাকার পরেও এরা প্রতিবন্ধী, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মানুষকে যারা হত্যা করো, যারা আমাদের সোহাগ ভাইকে নির্মম ভাবে পাথর দিয়ে হত্যা করেছেন, যাকে আপনি হত্যা করলেন তার বাড়িতে যান, রাতের আধারে কান পাতেন, তার স্ত্রীর করুণ কান্না শুনতে পাবেন, কথা বলেন ঠিক কিনা? যা দেখেন তার সন্তানেরা কিভাবে মা বাবাকে হারিয়ে কান্না করতেছে, কথা বলেন ঠিক কিনা? আপনি আজকে একজনকে এতিম করলেন, একজন নারীকে বিধবা করলেন, রেডি থাকেন, আপনাকেও আল্লাহ এই পৃথিবীর জমিনে সর্বোচ্চ শাস্তি দেবে, কথা বলে ঠিক কিনা? এই জন্য হত্যা করবেন না। আল্লাহ এই জন্য পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 178 নম্বর আয়াত 179 নম্বরে কেসাসের বিধান দিয়েছেন, হত্যার বদলে হত্যা। যে হত্যা করেছে, যেই পদ্ধতিতে তাকে হত্যা করে বিদায় করা হয়েছে, এই হত্যাকারীকে ওই পদ্ধতিতে ঠিক ওই সমপরিমাণ নির্যাতন জুলুম করে তাকে হত্যা করতে হবে। এটা হলো আল্লাহর বিধান। প্রতিশোধের বদলা প্রতিশোধ, হত্যার বদলে হত্যা। যেই পরিমাণ আঘাত দিয়ে, যন্ত্রণা দিয়ে ওই লোকটাকে হত্যা করা হয়েছে, ঠিক এই অপরাধীকে ওইভাবে হত্যা করে বিদায় করতে হবে। তাহলে এই বাংলাদেশে শান্তিতে থাকবে, খুনাখুনি থাকবে না, রাহাজানি থাকবে না, হত্যাকাণ্ডের ঘটনা ঘটবে না। কথা বলে ঠিক কিনা?
একজন অপরাধী যখন জানবে যে বাংলাদেশের আইন পাশ হয়েছে, আল্লাহর বিধান অনুযায়ী হত্যা করলে তাকে হত্যা করা হবে, হত্যাকারী যখন এটা নিশ্চিত হবে আমি যদি কাউকে হত্যা করি তাহলে দেশের আইন অনুযায়ী আমাকেও হত্যা করা হবে, তখন আর হত্যাকারী হত্যা করার সাহস পাবে না, দেশে অপরাধ কমে যাবে। এই জন্য আল্লাহর বিধান চালু করতে হবে। কিসাস, এই সমস্ত নরপশু জালেমদেরকে সাইজ করার জন্য আল্লাহর এই বিধান ছাড়া আর কোনো বিকল্প পদ্ধতি খোলা নাই। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হয় আমার কথা, বিরক্ত হইতেছেন? আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন, মন খারাপ করবেন না। সারা দেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ, চাঁদার টাকা না দিলে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করে বিদায় করে দেওয়া হচ্ছে। কথা বলেন না কেন? রাস্তায় ট্রাক আটকায় চাঁদা নেওয়া হচ্ছে, যেখানে সেখানে চাঁদাবাজ। 54 বছরে আমরা অনেক চাঁদাবাজি দেখেছি। নতুন বিপ্লব ঘটাইলাম, জুলাইয়ে রক্ত দিলাম, এরপরে যদি আবারও দেশে চাঁদাবাজের জন্ম হয়, আমাদের চাইতে হতভাগা কপাল পোড়া জাতি আর বা পৃথিবীতে না। কেন চাঁদা দিতে হবে? আবার নতুন করে কেন চাঁদা দিতে হবে? ওই জন্য তো অনেকে বলতেছে আগেই ভালো ছিলাম। কথা বলেন না কেন? আগে ভালো ছিল না খারাপ ছিল? যাদের উপর নির্যাতন হয়েছে তারা টের পাইছে, কিন্তু এই সমস্ত চাঁদাবাজদের ব্যবহার দেখে অনেকে এটা মন্তব্য করতেছে, তাতে সমস্যা নাই। কিছু তো দুষ্ট লোক থাকবেই। অন্যায়ের প্রতিবাদ যদি করতে পারেন, শক্ত হাতে যদি এই চাঁদাবাজদেরকে একটু ধোলাই দিতে পারেন, তবে এই চাঁদাবাজি করার জন্য এদেরকে যারা রাস্তায় পাঠিয়েছে, এদের চাঁদার ভাগ যারা নেয় ওদেরকেও ধরতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দুই চারটে চুনাপুটি চাঁদাবাজ ধরে দেশের চাঁদাবাজি বন্ধ হবে না। এদেরকে চাঁদাবাজি করার জন্য রাস্তায় কারা পাঠায় আর এদের চাঁদার মোটা অঙ্কের ভাগ কে নেয়, একেবারে ওই পর্যন্ত যাইতে হবে। কথা বল ঠিক কিনা? ছোটখাটো চুনাপুটি ধরে দেশে অপরাধ বন্ধ করতে পারবেন না। কষ্ট লাগে, কলিজাটা ফেটে যায়। স্বাধীনতার এত বছর কেটে গেল, কবে শান্তি আসবে দেশে বলেন? একটা দিন পাওয়া যাচ্ছে, একটা দিন যেদিন ঘুম থেকে উঠে আপনি শুনতে পেয়েছেন বাংলাদেশে কোনো হত্যা হয়নি, কোনো ধর্ষণ হয়নি, কোনো খুন হয়নি, এমন দিন আপনি পেয়েছেন? পাননি। পাবেন কখন? কোরআন দিয়ে সমাজ পরিচালনা করবেন যখন, আল্লাহর আইন দিয়ে যখন বিচার হবে, জালেমের যখন ওইভাবে হত্যাকারীদেরকে শাস্তি দেওয়া হবে, ধর্ষকদের শাস্তি দেওয়া হবে, জিনাকারীদের শাস্তি দেওয়া হবে, চোর ডাকাতের শাস্তি দেওয়া হবে, তখনই দেশে শান্তি আসবে ইনশাআল্লাহ। চলুন সামনের দিকে যে আরো কিছু কথা বলবো। বিরক্ত হচ্ছেন? খারাপ লাগতেছে? ওয়াদা অনুযায়ী আরো কিন্তু 30 মিনিট আছে। অনেকে দুই একজন ওঠা বসা করতেছেন, ওয়াদা ঠিক রাখেন, 12টায় আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ, কষ্ট দেবো না। একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, লম্বা হবে, লম্বা করব না। সন্তানদেরকে দিন শিখাবো ইনশা, হাফেজের বাবা হব, আলেমের বাবা হব। সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইয়া, এখানে পাশে একটা মহিলা মাদ্রাসা আছে, কথা বলেন, সেখানে মা বোনদের ভর্তি করে দেবে। আপনার মেয়েটা যদি হাফেজা হয়, পর্দার কথা বলা লাগবে না, মাদ্রাসায় পড়লে সে অটোমেটিক ভাবে পর্দা করবে। কথা বলেন। এই বেপর্দায় চলার কারণে তো বেশি পাপের জন্ম হইতেছে। আপনার সন্তান বেপর্দায় চলাফেরা করার কারণে গুনাহ হইতেছে। বসুন্ধরা গ্রুপের নাম আপনারা শুনেছেন, শোনেননি ভাই? সানবীর সোবহান, কি চমৎকার নাম। একটা মহিলার সাথে প্রেম করছে, প্রেমিকা 8 মাসের গর্ভবতী। কথা কয় না, মহিলাটা গর্ভবতী হয়ে গেছে। এখন বলতেছে আমি আর তোমারে স্বীকার করি না। এই বসুন্ধরা গ্রুপের আরেকজন আপনারা শুনেছেন, মনিয়া নামের এক মেয়ে আত্মহত্যা করে মারা গেছে, বিচার বাংলাদেশে হয়নি। কথা বলেন। আজকে আবার এই মেয়ে এসে অভিযোগ দিতেছে যে সানবীর সোবহান, তার সাথে আমার প্রেমের সম্পর্ক, দীর্ঘদিন ধরে আমরা একসাথে স্বামী স্ত্রীর মতো ছিলাম। আজকে যদি ওই মা বোন বেপরদায় চলাফেরা না করতো, বলেন তো, এই যে বড় লোকের চোখে পড়তো বসুন্ধরা গ্রুপের, আহা টাকাওয়ালা হয়েছে, পাগল হয়ে গেছে। এই জন্য আমরা বলতে চাই, এই সমস্ত মা বোনদের কারণে সমাজে অপরাধ বেড়ে যাচ্ছে। ধনী দেখলেন আর প্রেমে পড়লেন, ভালোবাসার নামে মিথ্যা ছলনা কইরা একটু টাকাওয়ালা দেইখা এখন আপনি বলতেছেন আমি গর্ভবতী, বাড়িতে গেছে আমার নির্যাতন করছে, এ করছে সে করছে। আপনি জানেন না এই বসুন্ধরা গ্রুপের একজনের প্রেমে পইরা আমোনিয়া নামের একজন বোন আত্মহত্যা করে মারা গেছে। তাহলে ওই একই ফাঁদে আপনিও কেন পা দিলেন? আপনাদের কি কোনো দোষ নাই? এ কথা কন না আপনারা? ওই নারী কেন তার চোখে পড়লো? কারণ ওই নারী বেপরদায় চলেছে, ধনীর চোখে ভালো লেগে গেছে। বসুন্ধরা গ্রুপের মালিক, বোঝেন না টাকা পয়সার অভাব আছে, ওরে কিছুদিন একটা হোটেল ভাড়া করে রাখলো বা একটা জায়গায় বাড়ি ফ্ল্যাট কিনে দিল, সমস্যা কি? টাকার তো অভাব নেই, কিছু আনন্দ ফুর্তি করলো, সেরে দিল। ওই মেয়ে বলতেছে আমার চুলের মুঠি ধরছে, অনেক নির্যাতন করেছে, জুলুম করেছে। বোন এতদিন তো বলো না, এখন কেন বলতেছো? তার মানে এখন আর স্বীকার করতেছে না। কথা কন না কেন? তো এই সমাজে ওই মেয়েটা যদি হাফেজা হইতো, ওই মেয়েটা যদি পর্দা করতো, এরকম নোংরা মানুষের সাথে পরিচয় হইতো? কথা বলে না কেন? এই ধরনের জঘন্য গুনাহে লিপ্ত হতে পারতো? পারতো না। এই জন্য মেয়েকে হাফেজা বানান, আলেমা বানান, মাদ্রাসায় পড়ান। আপনার মেয়ের চরিত্র হবে ফাতেমার মতো সুন্দর, খাদিজার মতো সুন্দর। কথা বলে ঠিক না? সন্তানদেরকে এই জন্য মাদ্রাসায় পড়াইতে হবে। আল্লাহ যেন আমার মা বোনদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন।